হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি বাটার নানের রেসিপি নিয়ে। একদম রেস্টুরেন্ট স্টাইলে কি করে তোমরা বাটার নান বানাতে পারো, যেটা খেতে হবে অসম্ভব মজার আর হবে একদম নরম তুলতুলে। তাহলে চলো এই রেসিপিটা আমরা ঝটপট দেখে ফেলি। বন্ধুরা, রেস্টুরেন্টে এক একটা নানের প্রাইস কিন্তু প্রায় পঁচিশ টাকা, আবার কোনো কোনো রেস্টুরেন্টে পঞ্চাশ টাকা। সেখানে তোমরা সামান্য কিছু পয়সা খরচ করেই অনেকগুলো নান বানিয়ে ফেলতে পারো, যেটা রেস্টুরেন্টের থেকেও হবে সুন্দর আর নরম তুলতুলে। দেখেছো কতটা সফট হয়েছে নানটা, আর দেখতেও কত সুন্দর হয়েছে। তো এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা বাটিতে আমি দু কাপের থেকে একটু বেশি ময়দা নিয়ে নিলাম। মেজারমেন্ট কাপ অনুযায়ী দু কাপ নিয়েছি। তোমরা চাইলে কিন্তু চায়ের কাপ মেপে ওই চার পাঁচ কাপের মতো ময়দা নিতে পারো। এক চামচের একটু বেশি দিয়ে দিলাম ড্রাই ইস্ট পাউডার, এটা তোমরা যে কোনো দোকানে পেয়ে যাবে, একটু ভালো দোকানে। তারপরে এর মধ্যে স্বাদ মতো দিয়ে দেবো লবণ। আর লবণটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো বেকিং পাউডার আর ওয়ান ফোর্থ টিস্পুনের মতো বেকিং সোডা। এখন সবগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব শুকনো উপকরণগুলোকে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি ওই তিন চামচের মতো টক দই। টক দইটা দিয়ে দেওয়ার পর হাত দিয়ে একটু ভালো করে এটাকে মিশিয়ে নেব। টক দইটা দিয়ে ভালো করে মেখে নেওয়ার পরে এর মধ্যে কিছুটা দিয়ে দেবো সাদা তেল। বেশ একটু বেশি পরিমাণেই দিয়েছি সাদা তেলটা। দিয়ে এখন ভালো করে এটাকে মিশিয়ে নেব। এখনই এর মধ্যে দিয়ে দেবো আমি দু চামচের মতো চিনি। তোমরা চাইলে চিনিটা প্রথমেই দিতে পারো, যখন শুকনো উপকরণগুলোকে মিক্স করলাম তখনই দিয়ে দিতে পারো। তো আমি চিনিটা দিয়ে ভালো করে মিক্স করলাম। চিনিটা কিন্তু স্কিপ করবে না, অবশ্যই দেবে। আর এখন উষ্ণ একটুখানি গরম দুধ দিয়ে আমি এটাকে ভালো করে মেখে একটা সুপার সফট ডোতে কনভার্ট করে নেব। ডোটাকে খুব সফট করে আমি মাখবো। দেখতেই পাচ্ছ কত সফট হয়েছে। এখন এটার উপর থেকে একটু সাদা তেল বুলিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে কমপক্ষে ছ থেকে সাত ঘন্টা আমি রুম টেম্পারেচারে রেস্ট হতে রেখে দেবো। ছ থেকে সাত ঘন্টা পর দেখো এটা কতটা ফুলে গেছে। এখন এটাকে আরেকবার ভালো করে মেখে নিতে হবে যাতে এক্সট্রা যে বাতাসটা সেটা বেরিয়ে যায় আর নানটা সফট হয়। খুব যেহেতু একদম সফট রয়েছে, হাতে লেগে যাচ্ছিলো বলে একটু শুকনো আটা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এখন এটার থেকে মিডিয়াম একটু ডো মানে লেচি করে নিতে হবে ডোটা থেকে, কারণ নান বুঝতেই পারছো মোটা, তাই রুটি বা লুচির মতো অত পাতলা করে বেললে হবে না, তাই একটু একটু বড় বড়ই লেচিগুলো নিতে হবে। এবার চাটুতে শুকনো আটা ছড়িয়ে এটাকে ভালো করে বেলে দিতে হবে।
ওপরে আমি একটুখানি ধনে পাতা কুচো দিয়ে দিয়েছি, দিয়ে আর একটুখানি বেলে নিচ্ছি যাতে দেখতে জিনিসটা সুন্দর লাগে। এখন চাটুর ওপর দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে আমি কিছুক্ষণ সেঁকে নেব। একটা সাইড ওই তিন চার মিনিট সেঁকার পরে আমি উল্টো দিকটাও ভালো করে সেঁকে নেব। যখন দুটো সাইডে একটু গোল্ডেন গোল্ডেন স্পট পড়ে যাবে তখন কিন্তু নানটা আমাদের রেডি। এখন এর ওপর থেকে কিন্তু সঙ্গে সঙ্গেই আমাদের কিছুটা বাটার ভালো করে অ্যাপ্লাই করে দিতে হবে, তাহলে কি হবে, নানটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে আর খেতেও টেস্টি হবে। এটা হয়ে গেল একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতিও তোমাদের দেখাচ্ছি। একটা নান নিলাম, উল্টো দিকটাতে ভালো করে একটুখানি জল মাখিয়ে নিলাম, মাখিয়ে নিয়ে চাটুর ওপরে এটাকে বসিয়ে দিলাম। জল থাকার কারণে নানটা চাটুর সঙ্গে একদম ভালো করে লেগে রয়েছে। এখন যখন নানটা ওপর দিয়ে এরকম বাবলস বাবলস দেখা যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে চাটুটাকে উল্টে ধরে নানটাকে একটুখানি সেঁকে নিতে হবে, ঠিক যেরকম দেখাচ্ছি। এটা কিন্তু খুব একটুখানি কঠিন, তাই যারা রান্না খুব একটা পারেন না তারা কিন্তু এটা করতে যাবেন না, হাত পুড়ে যেতে পারে। এখন ওপর থেকে গোল্ডেন স্পট পড়ে গেলে বাটারটা ভালো করে অ্যাপ্লাই করে এটাকে আমি তুলে রাখবো। ব্যাস হয়ে গেল দুটো পদ্ধতিতেই নান তৈরি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.